আচ্ছা, আর একটা জিনিস আমি একটা রিপোর্ট দেখছিলাম যে ম্যাকেনজি থেকে শুরু করে আর্নস্ট ইয়ং, পিডাব্লিউসি, অর্থাৎ যেগুলো খুব নামি দামি কনসাল্টিং কোম্পানি, যেখানে প্রচুর ছেলেপেলের এমপ্লয়মেন্ট হয়, কলকাতাতে এদের সবার ব্রাঞ্চ আছে, সেখানে বলছে নাকি যে গত তিন বছরে তাদের স্যালারি খুব একটা বাড়েনি বা একদমই বাড়েনি। তার কারণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এআই আসার কারণে অবভিয়াসলি ডিমান্ড সাপ্লাইটা চেঞ্জ হয়ে গেছে এবং ফ্রেশারদেরকে আর নেওয়া হচ্ছে না। তো ইভেন এই কনসাল্টিং কোম্পানিগুলোরই একটা রিপোর্টে বলছে যে এআই আসার একটা ডিরেক্ট এফেক্ট হচ্ছে যে চাকরি যাক আর না যাক, কিছুটা তো সাইজ ডাউন সাইজ হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে লোকজনের, মানে যারা এইসব কনসাল্টিং কোম্পানিগুলোতে আছে, তাদের আর স্যালারি ইনক্রিজে খুব প্রবলেম হচ্ছে। তাদের স্যালারি আটকে গেছে। এবার স্যালারি চেঞ্জ করার জন্য যে এক কোম্পানি ছেড়ে অন্য কোম্পানিতে যাবে তারও কোনো উপায় নেই, কারণ এই মার্কেটে কেউ চাকরি ছাড়তেও চাইছে না। এটা সব মিলিয়ে একটা খুব নেগেটিভ ব্যাপার।